হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? MSF TEL PRO পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব এসএলআরে কিভাবে রিসেলার ব্যালেন্স অ্যাড করতে হয়। প্রথমে যে রিসেলারকে ব্যালেন্স দিতে চান তার নামের ওপর ক্লিক করুন। ক্লিক করার পর পেমেন্ট নামে একটি অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। এখন দুটি ঘর দেখতে পাবেন। ওপরের অ্যামাউন্ট ঘরে আপনি রিসেলারকে যত টাকা দিতে চান সেই পরিমাণ লিখুন। নিচের নোটিশ ঘরে আপনি এমএসএফ অথবা কাস্টমারের নাম লিখতে পারেন। সব ঠিক থাকলে নীল রঙের সাবমিট বাটনে ক্লিক করুন। এরপর your pin option আসবে। এখানে দিতে হবে আপনার মূল অ্যাকাউন্টের পিন, রিসেলারের পিন নয়। পিন দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করুন। কনফার্ম করার সাথে সাথেই ব্যালেন্স যোগ হয়ে যাবে। নিচে রিসেলার ব্যালেন্স অ্যাড সাকসেসফুল লেখা দেখাবে।
যে কোনো সময় পেমেন্ট হিস্ট্রি থেকে হিস্ট্রি চেক করতে পারবেন।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সাথে থাকুন MSF TL PRO।